আপনার এই মাস কেমন যাবে? কেমন যাবে এবারের মে মাস? কোন রাশির জন্য কি অপেক্ষা করছে মে মাসে? চলুন দেখে নিই মে মাসের রাশিফল। সবার প্রথমে রয়েছে মেষ রাশি। প্রথমেই জানবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকারা জানবেন আপনার বন্ধুরা আপনাদের সারল্যের সুযোগ নিতে পারে। নিজের কারণে ব্যয় বাড়বে, সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে, খেলাধুলোয় সাফল্য মিলতে পারে। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা তৈরি হবে। অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে হয়তো আপনার সম্মান বাড়বে। ব্যবসায় ভালো কোনো খবর পেতে পারেন। মাসের মধ্যভাগ ভালো মন্দ মিশিয়ে কাটবে। মায়ের প্রতি ধীরে ধীরে ক্ষোভ বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু ভালো কিছু পেতে পারেন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে হঠাৎ করে যন্ত্রণা তৈরি হতে পারে। মাসের শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা দিব্যি কাটিয়ে উঠতে পারবেন আপনারা। আর বিবাহের বিষয়ে এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের আলোচনার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি, অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ করতে পারবেন বৃষ রাশির জাতক জাতিকারা। কোনো ব্যাপারে একে অপরকে সাহায্যও করতে পারবেন। তবে পিতার সঙ্গে এই মাসে বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলা দরকার। বিবাদের সম্ভাবনা রয়েছে। মাসের মধ্যভাগে কোনো শুভ ইঙ্গিত বিফল হয়ে যেতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে এই মাসে। মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য লাভ হবে। এবারে বলি মিথুন রাশির কথা। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। তবে এই মাসে আপনাদের হঠাৎ করে শত্রুর ভয় বাড়তে পারে। মাসের প্রথম দিকে সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। কোনো ধর্মীয় কাজে দান করতে পারেন। অযথা কোনো অপমানও কপালে জুটে যেতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ সৃষ্টি হতে পারে এই মাসে। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়বে। সেবামূলক কাজে উন্নতি আসবে। অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমির ক্রয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা তৈরি হবে। আর এই মাসের শেষের দিকে ব্যবসায় বেশ লাভবান হয়ে উঠবেন। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। শরীর নিয়ে দুর্ভোগ তৈরি হবে। বাড়তি কোনো কাজে উচিত মূল্য পাবেন না। কর্মস্থানের পরিবর্তন করতে হতে পারে।
এবারে বলি কর্কট রাশির কথা। স্ত্রী দূরে থাকায় কষ্ট পেতে পারেন কর্কট রাশির জাতকরা। আঘাতপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, শত্রু ভয় থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মাসের মধ্যভাগে বা মাঝামাঝি সময় হঠাৎই ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি এই মাসে মিটে যাবে। লোককে সাহায্য করতে গিয়ে আপনি বিপদে পড়তে পারেন, তাই সাবধানে থাকুন। কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে পারেন। ব্যবসায় লাভের সম্ভাবনা বাড়তে পারে। বাড়িতে অতিথির সমাগমের সম্ভাবনা রয়েছে। ভাগ্যোন্নতির সুযোগ রয়েছে। কাজের চাপ প্রচুর বাড়বে। প্রবাসী বন্ধুর ব্যাপারেও দুশ্চিন্তা বাড়বে। এবারে বলি সিংহ রাশির কথা। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। বাড়িতে পুজো পাঠ নিয়ে আলোচনা তৈরি হতে পারে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটাতে পারেন। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহর যোগ লেগে রয়েছে এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতি আসবে। অর্থভাগ্য মোটের ওপর ভালোই থাকবে। যারা সম্পদ কেনা বেচা করবেন তারা ভালো ফল পাবেন। এই মাসে দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। প্রেমের জন্য এই মাসটি অত্যন্ত ভালো। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময় আসবে। বিদেশে যারা পড়াশুনো করেন তারা ভালো ফল পাওয়ার আশা করতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, তাহলে কিন্তু পুলিশ পর্যন্ত গড়াতে পারে, তাই সাবধানে থাকুন। কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই মাসটা অত্যন্ত সুখবর হতে চলেছে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। পেটের সমস্যা সামান্য বৃদ্ধি পেতে পারে। নিজের অধিকার লাভের জন্য সংসারে অশান্তি বৃদ্ধি হতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বিলাসিতার কারণে আপনার খরচ বৃদ্ধি পাবে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কোনো কাজের উদ্যোগ নেবেন আপনি। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। ফাটকায় অর্থ ব্যয় হয়ে যেতে পারে, তাই সাবধানে চলুন। পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে এই মাসটায়। বন্ধুদের সঙ্গে বেশ আনন্দ করে এই মাসটা কাটবে। আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে, তবে কর্মে শুভ ফল পাবেন। এবারে বলি তুলা রাশির কথা। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। সংসারে ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলো সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন।
সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা বাড়বে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হবে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত মিলবে, সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। বৃশ্চিক রাশি, সাংসারিক বিবাদ অনেক দূরে যেতে পারে। উদ্দেশ্য পূরণের জন্য এটা উপযুক্ত সময়। যেহেতু সাংসারিক বিবাদ অনেক দূরে যেতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। কথাবার্তা ভাবনা চিন্তা করে বলবেন। ঝামেলা থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। একে অপরের উপকার করতে গিয়ে অনেক সময় বদনাম হতে পারে। সুবক্তা হিসেবে বন্ধু মহলে সুনাম পাবেন আপনি। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি তৈরি হবে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত আছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ হবে। মাসের শেষ দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন, তাহলে আপনার জন্য এই সময়টা ভালো যাবে। কোনো বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন এই মাসে। এবারে বলে ধনুরাশির জাতক জাতিকাদের কথা। নতুন করে প্রেমে পড়তে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। তবে বাড়িতে কিন্তু কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে আপনার সুনাম বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধবে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পাবেন। সংসারে অশান্তির জন্য মন খারাপ হবে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মোটামুটি থাকবে। ব্যবসায় লাভ বাড়বে। ফাটকা ব্যবসার জন্য এটা ভালো সময়। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশে যাওয়ার যোগ রয়েছে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। দাম্পত্য জীবন বেশ সুখের হবে। বাতের ব্যথায় এই মাসের শেষের দিকে চলাফেরায় একটু অসুবিধে বোধ করবেন। মকর রাশি, বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে। সংসারে খরচের চাপ বাড়বে। একটু বিবাদের সম্ভাবনাও রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকবেন। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা পাবেন। জমি কেনা বেচার জন্য এটা ভালো সময়। ব্যবসায় ব্যথা পড়তে পারে। বাড়ির কিছু সমস্যা দেখা দেবে হঠাৎ করে, তাই আপনার জীবনে একটু চাপ সৃষ্টি হতে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করে নিন, তারপর সিদ্ধান্ত নেবেন। মাসের শেষের দিকে পেটের সমস্যা তৈরি হতে পারে।
কুম্ভ রাশি, মধুর আচরণে এই মাসে সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য আপনার সম্মান গৌরব বৃদ্ধি পাবে। সারা শরীরে যন্ত্রণা বোধ তৈরি হবে। প্রেমে আকস্মিক বাধা দেখা দিতে পারে। মানসিক বৈকল্যের জন্য কর্মে অনীহা দেখা দেবে, অর্থাৎ মানসিক দিক থেকে আপনি ভেঙে পড়বেন, ডিপ্রেশনে ভুগতে পারেন। সেজন্য কাজের প্রতি আগ্রহ কমে যাবে, তবে বিলাসিতা বেড়ে যাবে। দাম্পত্য জীবন সুখের ভেতর দিয়ে যাবে না এই মাসটা। ধর্মচর্চায় খুবই আনন্দ লাভ করবেন। যারা পড়াশুনো নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর আছে। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বাড়তে পারে। প্রেমের জন্য নতুন কোনো চিন্তা ভাবনা করতে পারেন। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হয়ে যেতে পারে এই মাসে। এবং সব শেষে বলি মীন রাশির কথা। শিশু সন্তানের কোনো কাজে অবাক হয়ে যেতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ তৈরি হবে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন। আকস্মিক ধন প্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের, তাও আবার মে মাসেই। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ তৈরি হবে। অতিরিক্ত রাগ কিন্তু বিপদ ঘটাতে পারে, তাই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। চাকরির স্থানে নানান রকম বাধা আসতে পারে, যার ফলে আপনি মানসিক দিক থেকে ভেঙে পড়তে পারেন। তবে আপনি যথেষ্ট যদি শক্ত থাকেন, সমস্ত কিছু থেকে আপনি নিজেকে ঠিক জায়গায় পরিচালিত করতে পারবেন। কোনো মহৎ ব্যক্তির দ্বারা এই মাসে আপনার উপকৃত হবারও সম্ভাবনা প্রবল।